আসসালামু আলাইকুম প্রিয় এনটিআরসিএ চাকরি প্রত্যাশী সকল ভাই বোনদের শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। আপনারা যারা উনিশতম বেসরকারি পর্যায়ের শিক্ষক নিবন্ধনের সার্কুলার প্রত্যাশী, তাদের জন্য বিরাট সুখবর দিল এনটিআরসিএ কর্তৃপক্ষ। সম্মানিত ভিউয়ার্স, এনটিআরসিএ থেকে জানা গেছে উনিশতম শিক্ষক নিবন্ধন দু হাজার পঁচিশ সার্কুলার প্রকাশ। তো ভিউয়ার্স, আপনারা অধীর আগ্রহ সহকারে উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার সংক্রান্ত বিষয় জানতে চেয়েছেন, তাই আপনাদের সামনে এখন তুলে ধরব এনটিআরসিএ সার্কুলার সংক্রান্ত পুরো বিস্তারিত। আশা করি আপনারা সাথেই থাকবেন। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ জানিয়েছে, উনিশতম বেসরকারি শিক্ষক নিবন্ধন সার্কুলার দু হাজার পঁচিশের নিয়োগ সার্কুলারটি যথাসময়ে প্রকাশ করা হবে। আরও জানা যায়, উনিশতম বেসরকারি শিক্ষক নিবন্ধন সার্কুলার জানুয়ারিতে প্রকাশ করা হতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের সর্বশেষ উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার সংক্রান্ত আপডেট। সবাই ভালো থাকবেন। পরবর্তী নতুন কোনো এনটিআরসি আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।